দেখুন পঞ্চান্ন মিনিট আর নেই মিনিট পরেই জো বাইডেন এবং মোহাম্মদ ইউনুসের মিটিং তার আগে মোহাম্মদ ইউনুস আসলে কি কি ধামা চাপা দিচ্ছে আপনারা ছোট ছোট ক্লিপ গোটা বিশ্বে ছড়িয়ে দিন প্রয়োজনে ইউনাইটেড নেশনসকে ট্যাগ করুন প্রয়োজনে ইউনাইটেড স্টেটসকে ট্যাগ করুন আমেরিকাকে ট্যাগ করুন রাশিয়াকে ট্যাগ করুন চাকরি ইচ্ছা ট্যাগ করুন কিন্তু এই কথাগুলো ছড়িয়ে দিন মোহাম্মদ ইউনুস ভালো ভালো গুডি গুডি গুড বয় গুড হয়ে আসলে গিয়ে কি কি জিনিস বলবে না यस सर नो सर यस सर नो सर यस सर नो सर আরে বাংলাদেশের মানুষ কেন কারোর গোলাম হবে বাংলাদেশ একটা সার্বভৌম স্বপ্ন দেখেছিল এটা সভরেন রিপাবলিক লড়াই পাকিস্তানের সাথে লড়াই বাংলাদেশ তৈরি হয়েছিল কেন আমেরিকার গোলামী করবে আর মোহাম্মদ ইউনূস কেন আমেরিকার মধ্যস্বত্ব ভোগি আমি নিজের ভাষা সংগত করছি সংগত করে বলছি মধ্য সত্তা ভোগী হবে আমেরিকার বাংলাদেশের মানুষের কি মান ইজত নেই বাংলাদেশের মানুষ এবার মোহাম্মদ ইউনুসের বিরুদ্ধে গর্জে উঠবে এবং সেই খবর আমার কাছে আসছে